সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে সাত তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ কুরবানি দিয়ে কিন্তু ভরে যাচ্ছে আমাদের এই চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু ইতিমধ্যে চলে এসেছে হাটে, বিক্রির জন্য ধরে আছে। আর ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। আজকেও ঠিক মেঘ বৃষ্টির খেলা হবে যা বোঝা যাচ্ছে ওয়েদারে। সকাল থেকে রোদের দেখা পাওয়া যায়নি। গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখা পেয়েছি আমরা বাজারে এসেই। এই যে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক হাট। আর আপনারা তো জানেন এখন কিন্তু হাসিল ক্রেতা বিক্রেতা দুইজন মি আর কি একসঙ্গে দিবে, সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো টাকা। এখন আর ক্রেতাকে একা দেওয়া লাগবে না হাসিল। তো ধন্যবাদ সবাইকে। সন্ধ্যার মধ্যে বড় ভিডিও আপলোড করব। আজকে যে গরুগুলো এসছে বেশ সুন্দর, খামার উপযোগী।